তো আপুরা ভাইয়েরা, আমি এখন তো আছি হলো রায়পুরা নরসিংদী। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের, আমার ছোট মামার ছেলের শোরুম, রিগাল আরহাম এন্টারপ্রাইজ। রিগালের একটা আউটলেট এটা এখানে। এটার হেড অফিস মেবি ঢাকাতে। তো আমি এখন এটার ভিতরে ঢুকতেছি। দেখেন, আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরা, এই যে রিগাল ফার্নিচার, রিগাল ফার্নিচার দেখেন কত সুন্দর করে সাজাইছে। এই আপনারা চাইলে এই ফোন নাম্বারটা আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন, ফোন নাম্বার দেয়া আছে এখানে। তারপর হচ্ছে যে মানে ঢাকার বাহিরে ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, যে কোনো জায়গায়, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এখানে। মানে খুব সুন্দর সুন্দর ফার্নিচার। তো আমি ভিতরে ঢুকতেছি, দেখেন আপনাদের সব আমি আজকে দেখাইতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে আমার মামাতো ভাই, আমার একদম ছোট মামার ছেলে, একদমই ছোট মামার ছেলে। ওর নাম হচ্ছে, সম্পূর্ণ নাম বল,
জুবায়ের, মোহাম্মদ জুবায়ের।
মোহাম্মদ জুবায়ের। এখন ওদেরই শোরুম। আমি এই ফার্নিচার দোকানে ঢুকে আমি পুরাই অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর ফার্নিচার বলার মতো না। দেখেন সবই দেখাইতেছে আপনাদের। এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, একদম দেখেন, এটার সাথে এই যে এই এটারে কি বলে রে,
নিচ থেকে এটা হলো স্মার্ট টুল ড্রেসিং।
স্মার্ট টুল, ড্রেসিং টেবিলের সাথে স্মার্ট টুল দেখেন। তারপর হচ্ছে ওখানে শোকেস, সোফা,
তিন পাল্লা আলমিরা,
এই যে মানে কোনটা থুয়ে কোনটা দেখাবো আমি নিজেই আমি দিশ পাইতেছি না। দেখেন এই যে হলুদ রঙের এই সোফাটা আমার কাছে খুব ভালো লাগতেছে, এই কালারটা অসম্ভব ভালো লাগতেছে। এটা হচ্ছে সেন্টার টেবিল, এটার মধ্যে গ্লাস বসানো হবে। তারপর হচ্ছে খাট, দেখেন খাটের ডিজাইনটা কত সুন্দর, অনেক সুন্দর খাটের ডিজাইনটা। আলমারি, এটা হচ্ছে কয় পার্টের?
ফুল বালিশ,
তিন পার্টের না?
এটা তিন পার্টে আলমিরা।
তিন পার্টের আলমিরা,
হ্যাঁ,
এই যে এটা। তারপরে হচ্ছে
এখানে দুই পাল্লার আলমিরা আছে।
দুই পাল্লার আছে, এখানে বড় একটা গ্লাস আছে আলমিরার সাথে।
হ্যাঁ হ্যাঁ, মাল্টিপারপাস শোকেস আছে আপনার সামনে যেটা।
তারপর হচ্ছে এটা হচ্ছে মাল্টিপারপাস শোকেস।
হ্যাঁ,
একদম আমি উপর থেকে নিচ পর্যন্ত দেখাইতেছি, দেখেন কত সুন্দর ডিজাইনটা। তা লক করা না, এই যে খোলা, এখানে চাবিও দেয়া আছে। আচ্ছা, তারপর হচ্ছে
এগুলো আপনার ওয়ার্ডরোব, চেয়ার,
এই যে ওয়ার্ড্রোব, ওয়াও, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, অনেক সুন্দর ডিজাইনের। এই যে মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
লুক্রেটিভ
তারপর দেখেন এই যে বেডটা দেখেন কত সুন্দর, বেডের সাথে ড্রেসিং টেবিলটা। এটা যদি ঘর সাজানো হয় অসম্ভব সুন্দর লাগবে, মানে একটা রুমকে ফোটানোর জন্য যথেষ্ট, মানে পুরো একটা ফ্ল্যাট সাজানোর জন্য এখানকার ফার্নিচার।
মিরর আছে।
বেডের সাথে দেখেন একটা গ্লাসও আছে এখানে, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব। আর এটা হচ্ছে যে টেবিল, এটা পড়ার টেবিল বা হচ্ছে অফিসে কাজ করার জন্য ল্যাপটপ কম্পিউটার রেখে কাজ করার জন্য এই টেবিলগুলো। এই যে চেয়ারটা আছে, চেয়ারটা দেখেন কত সুন্দর
হ্যালো ভাই, হ্যাঁ
চেয়ারটা। তারপরে এই যে একটা টেবিল,
ভালো হয়েছে। আজকে সেল করছি তো, আজকে তোমার একটা ড্রেসিং টেবিল সেল করলাম, একটা দুই পাল্লা আলমিরা সেল করলাম, একটা ওই আলনা যেটা দিলাম, ওই আলনাটা
এই যে অফিসের জন্য এখান থেকেও মানে অনেকেই এই শোরুম থেকে ফার্নিচার নেয়, একদম ঢাকা থেকে শুরু করে ঢাকার বাহিরে সব জায়গায় এই ফার্নিচার নেয়।
ধরা পড়া
আমার এই মামাতো ভাইয়ের এখান থেকে সুন্দর সুন্দর ফার্নিচার নেয়।
অন্য শোরুম থেকে বারো থেকে দেওয়া হয়।
দেখেন,
এখানে ডাইনিং আছে, ডাইনিং দেখা যাচ্ছে।
হ্যাঁ আসতেছি, দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার।
তোমার ফ্ল্যাশটা অন করে অফ করে ফেলো।
এটার এই হেড অফিস তো ইসে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডাইনিং স্পেস, ডাইনিং টেবিল,
এটা এখানে একটা ডাইনিং আছে, এই যে এখানে একটা ডাইনিং, এই যে টিউলিপ চেয়ার, যেটা আপনার টিউলিপ চেয়ার,
তারপর হচ্ছে টিউলিপ চেয়ার, এই যে ডাইনিং টেবিল আরেকটা, এই যে একটা হ্যাঙ্গারটা দেখেন, হ্যাভি একটা হ্যাঙ্গার, এই যে।
হ্যাঙ্গার আছে এখানে একটা,
তারপর হচ্ছে এই যে ডাইনিং টেবিলটা দেখেন, ওয়াও, এই ডাইনিং টেবিলটা আরো বেশি সুন্দর, আরো বেশি সুন্দর।
ডাইনিং,
ওদের আরো ফার্নিচার আছে, ওটা ওদের হচ্ছে ই আছে, গোডাউন আছে, গোডাউনের মধ্যে ফার্নিচার রাখছে আরো। তো এই যে শোকেস দেখেন, তারপরে হচ্ছে উপরে ওগুলি মেবি কম্বল না, কমফোর্ট,
কমফোর্টার, হ্যাঁ কমফোর্টার, কমফোর্টার,
কমফোর্ট, এগুলো সুন্দর সুন্দর কমফোর্ট।
মানে এখানে যে বাইরে যেখানে রিগালের যে ফার্নিচারের দাম হয় ওখান থেকে 5% কম আছে এখানে।
5% কম। অন্যান্য শোরুম যা দেবে তার থেকে 5% কম দেবো আমরা।
হ্যাঁ, এইটাই, অন্যান্য শোরুম যা দিবে তা থেকে এখানে 5% কম দিবে। তারপরে ভাইয়া যাদের এরকম রিগালের ফার্নিচার অবশ্যই বুঝেন, যারা মানে ঢাকায় থাকেন বা ঢাকার বাইরে থেকে যারা যারা এই ফার্নিচার নেন তারা অবশ্যই বুঝবেন এখানকার এই রিগাল কোম্পানির ফার্নিচারগুলো কীরকম হয়। তো অবশ্যই আপনারা আপুরা ভাইয়ারা যাদের এই ফার্নিচার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আমাদের বেডশিট আছে,
আর হলো আমি ঢুকতেই আপনাদের দুইটা ফোন নাম্বার দিয়েছি, ওই নাম্বারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমিও আপনারা আমাকে কমেন্ট করলে আমিও আপনাদেরকে এই ফোন নাম্বার দিয়ে দিতে পারবো।
হ্যাঁ বেডশিট আছে আমাদের,
ঠিক আছে, এখানে আবার বেডশিট আছে, অনেকগুলো বেডশিট আছে, এই যে এখানে অনেক বেডশিট, এখানে আবার মিরর আছে, ল্যাম্প আছে, তারপর ওয়াল ঘড়ি আছে, মানে সব কিছুই রিজনেবলের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যেই থাকবে।
হ্যাঁ অনেকগুলো বেডশিট, অনেক সুন্দর। একটা মিরর আছে। হাতের নাগালে।
মানে খুব ভালো, খুবই সুন্দর সুন্দর ফার্নিচার এখানে। যারা নিবেন অবশ্যই অবশ্যই ওই নাম্বার দুইটা স্ক্রিনশট করে রাখবেন, আর হলো কমেন্ট করলে আমি অবশ্যই নাম্বারটা দিয়ে দিতে পারবো। আর এটা ওদের অনলাইন আছে, অনলাইনের মধ্যে যোগাযোগ করলে আপনারা অবশ্যই এখান থেকে অনলাইনে আপনারা ডেলিভারি করে নিতে পারবেন।
জেলা রায়পুরা থানার রিগাল আউটলেট থেকে বলছিলাম। আমার এখান থেকে ফার্নিচার নিলে আপনি পাবেন হলো সারা বাংলাদেশ আপনাকে যা দিবে, অন্যান্য শোরুম আউটলেটগুলো যা দিবে তার থেকে 5% কম। অর্থাৎ তারা 10% দিলে আমি 15% দেবো। তারা যদি আপনাকে 15 দেয় আমি আপনাকে 20 দেবো। হ্যাঁ, ডেলিভারি ফ্রি আমার, সব কিছু আমার, জাস্ট আপনি খালি অর্ডারটা কনফার্ম করবেন, আর কিচ্ছু লাগবে না। আমরা এই রায়পুরার আউটলেট থেকে আপনাকে সারা বাংলাদেশে ফার্নিচার পৌঁছাতে সক্ষম। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপরে ভাইয়ারা আমার মামাতো ভাই তো সব কিছুই বলে দিল আপনাদের। এখন আপনারা অর্ডার করলে অবশ্যই এখান থেকে অনেক অনেক ডিসকাউন্ট পাবেন, অনেক ডিসকাউন্ট পাবেন। তো অবশ্যই আমার সাথে অন্তত যোগাযোগ করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের যাদের ফার্নিচার লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, রিগালের ফার্নিচার।